বেহায়া মনটা লইয়া তোমারে ভালবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। বেহায়া মনটা লইয়া তোমারে ভালবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চন্ডাল, আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চন্ডাল। কাটা ঘায়ে নুন ছিটাইয়া, কাটা ঘায়ে নুন ছিটাইয়া খোঁচাইয়া তুলতে সোসার, আজ আমার ঘটিল জঞ্জাল। বেহায়া মনটা লইয়া তোমারে ভালবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। ও তুই যতই ব্যথা দিয়েছ নিঠুর, ব্যথার পরে বর্তে সেথা লেগেছে মধু, ওরে লেগেছে মধুর। যেমন প্রভুর দ্বার ছাড়ে না কুকুর, যেমন প্রভুর দ্বার ছাড়ে না কুকুর, যতই করুক বাঁচা ঘাত, তোর লাইগা রে, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শোনো বলি প্রাণনাথ, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। ও তুই প্রেম সাগরে ভাসাইয়া তরি, মাঝ সাগরে প্রেমের নাওটা ডুবাইয়া দিলি, ওরে ডুবাইয়া দিলি। ও তুই কোন বাদোষে কোন কারণে, ও তুই কোন বাদোষে কোন কারণে ছাইড়া দিলি আমার সাথ, তোর লাইগা রে, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শোনো বলি প্রাণনাথ, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল।
বেহায়া মনটা লইয়া তোমারে ভালবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চন্ডাল, আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চন্ডাল। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে যাবেন, প্লিজ একটা কমেন্টে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে গানটি। অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন বন্ধুরা।